বন্ধুরা নমস্কার, যত্ন খোলমখা। বন্ধুরা সবাই জানি আমরা যে ত্রিপুরাতে সিপিএম এবং বিজেপির মধ্যে লড়াই। বিজেপি সিপিএমকে হারিয়েই ক্ষমতা দখল করেছিল, আবার সিপিএম বিজেপিকে হারিয়ে আবার ক্ষমতায় ফিরে আসতে চাইছে। ফলে স্বাভাবিকভাবেই এখানে বিজেপি এবং সিপিএমের মধ্যে একটা প্রতিযোগিতা আছে। একজনের তরফে ক্ষমতা ধরে রাখার প্রতিযোগিতা, আর একজনের তরফে ক্ষমতায় ফিরে আসার বা বিজেপিকে উচ্ছেদ করার প্রতিযোগিতা। কিন্তু কেউ কি জানেন এই সিপিএম এবং বিজেপির মধ্যেই কেরালাতে অন্য আরেকটা সম্পর্ক দেখা গেছে। কেরালার মাটিতে একটি বন্দরের উদ্বোধনে দেখা গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কেরালার সিপিএম সরকারের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের প্রশংসা করছেন মঞ্চের মধ্যে দাঁড়িয়ে মাইক্রোফোন হাতে নিয়ে সবার সামনে। আবার পিনারাই বিজয়ন মানে সিপিএমের মুখ্যমন্ত্রী প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আবার দেখা যাচ্ছে যে এরা দুজনেই মানে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনে মিলেই প্রশংসা করছেন আদানির, গৌতম আদানির। গৌতম আদানির নামটা কেন বললাম? বললাম এই কারণে যে আপনারা খুব ভালো করে জানেন যে সিপিএমের নেতারা প্রায় সময়ই আদানিকে আক্রমণ করে, আদানিকে মোদির বন্ধু বলে এবং মোদি এসে আদানির কাছে সব দিয়ে দিচ্ছে, দেশের সমস্ত সম্পদ আদানির হাতে তুলে দিচ্ছে বলে তারা প্রচার করে, তারা ভাষণটা শুনে অভিযুক্ত করে মোদিকে, আদানিকে অভিযুক্ত করে ইত্যাদি সব হয়। সেই সিপিএমের মুখ্যমন্ত্রী এবং সারা দেশে সিপিএমের বড় নেতা বা এখন তো একমাত্র মুখ্যমন্ত্রী এই বিজয়ন সাহেব, তিনি প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন আদানিকে। কেন প্রশংসা করছেন? কারণ এটা এতদিন দেশের মানুষ জানতো না। যখন ওই ভিজিনজাম বন্দরটির উদ্বোধন হলো তখন জানা গেল যে বন্দরটি নির্মাণ করেছে আদানি। সেখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মানে পিপিপি মডেল, যেমনভাবে আপনারা জানেন না আমাদের যে টিএমসি মানে ত্রিপুরা মেডিকেল কলেজ, সেটাতে জিনেটের সঙ্গে আপনার পিপিপি মডেল করা হয়েছিল, সেইভাবে ভিজিনজাম বন্দরটিও পিপিপি মডেলে করা হয়েছে। সেখানে আপনার কেরালা সরকারেরও রয়েছে এবং আপনার আদানি গ্রুপেরও পার্টিসিপেশন রয়েছে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এবার এই যে আদানিকে তারা ক্রমাগত অভিযুক্ত করে এসেছে, আদানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে এসেছে, আদানির বিভিন্ন কেলেঙ্কারি তদন্ত করার কথা বলে এসেছে, মোদির বন্ধু আদানি বলে বারবার মোদিকেও খোঁচা দিয়েছে, আদানিকেও খোঁচা দিয়েছে, সেই আদানিকে দিয়েই তারা কর্পোরেট সেক্টরকে সঙ্গে নিয়েই আপনার কেরালাতে এ বন্দরটি নির্মাণ করেছে। এটা তো মানুষ জানতো না এতদিন। এখন যখন উদ্বোধন হলো, যখন সেই উদ্বোধনে দেশের প্রধানমন্ত্রীও গেলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও গেলেন, আবার আদানি সাহেবও গেলেন, তিনজন যখন একসাথে এক মঞ্চে দেখা দিলেন, তখন সমস্ত মিডিয়া বারবার গর্বের সঙ্গে প্রচার করলেন যে এই বন্দর নির্মাণে কেরালা সরকারের বিরাট অর্থ ব্যয় হয়েছে, আদানি সাহেবও খরচ করেছেন, আদানি নির্মাণ করেছেন, এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে আদানির প্রশংসা শুনলেন দেশের মানুষ। তখন মানুষ বুঝতে পারলেন যে নেতারা যখন রাজনৈতিক ভাষণ দেন, তখন সেই রাজনৈতিক ভাষণে যে কথাগুলো বলেন, যে কথাগুলো শুনে তাদের সমর্থকরা, কর্মীরা, অনুগতরা একদম আহ্লাদে আটখানা হয়ে যায়, কখনো কান্নায় কাঁদতে কাঁদতে চোখের জলে বন্যা বইয়ে দেয়, সেই কথাগুলো আর কাজের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ থাকে। তার কারণেই আপনারা দেখবেন যে আদানিকে সমালোচনা করলেও আদানির সঙ্গে আবার তারা কাজ করছেন, এবং আদানির কাজ যে ভালো হয়েছে, দারুণ হয়েছে এবং সময় মতন তিনি কাজটা করতে পেরেছেন, তার জন্য প্রশংসা করছেন। তাহলে ওই যে এতদিন ধরে আদানির নিন্দা করা, আদানির সমালোচনা করা, আদানির বিরুদ্ধে তদন্ত করা টরা ইত্যাদি যে কথাগুলো, এগুলো আর এইখানে এসে সব ডুবে যাচ্ছে একদম। আবার অন্যদিকে দেখবেন যে মোদিকে বারবার খোঁচা দেয়, মোদি একদম মোদির নেতৃত্বাধীন দেশের মধ্যে সাম্প্রদায়িকতা, দেশের নানান ধরনের কথা বলেন, সে মোদির আবার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছেন সিপিএমের মুখ্যমন্ত্রী। আবার মোদিও সুযোগ, মোদি তো মাস্টার, আপনারা মানে কি বলেন যে এই মুহূর্তে দেশে যত রাজনৈতিক মাস্টার আছে, সেই মাস্টারদেরও মহামাস্টার হলেন নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদিও সুযোগটা হাতছাড়া করেননি, একদম হাতছাড়া করেননি। তিনি দেশের মানুষের সামনে সিপিএমকে মোটামুটি এক্সপোজ করে দিয়েছেন। তিনিও আপনার প্রশংসা করে দিয়েছেন আদানিকে সাহায্য করার সঙ্গে, আদানির সঙ্গে কাজ টাজ করার জন্য, মানে বুঝিয়ে দিয়েছেন যে সিপিএম নেতারা যে মোদি আদানি এর মানে যোগসাজর, বন্ধুত্ব, লিঙ্ক এগুলো নিয়ে খোঁচা দেয়, সেই সিপিএম নেতারাও আদানির সঙ্গে বন্ধুত্বই রাখে। তো এই সমস্ত কিছু ত্রিপুরা রাজ্যের রাজনীতির সঙ্গে কি মেলে? এমনিতে যারা ভারতবর্ষের কমিউনিস্ট রাজনীতিটা বা সিপিএমের রাজনীতিটা মোটামুটিভাবে জানেন, তারা জানেন যে কেরালার সিপিএম, পশ্চিমবঙ্গের সিপিএম, ত্রিপুরার সিপিএম, এই তিনটি সিপিএম কিন্তু এক পলিট ব্যুরোর অধীনে হলেও, এক কেন্দ্রীয় কমিটির অধীনে হলেও তারা কিন্তু আলাদা আলাদা রাস্তায় চলে। বাংলার সিপিএমের সঙ্গে দেখবেন কেরালার সিপিএম মেলে না, আবার কেরালার সিপিএমের সঙ্গে ত্রিপুরার সিপিএম মেলে না, কিন্তু সবাই নিজের নিজের একটা রাস্তাতে চলে। যতদিন জ্যোতি বসু ছিলেন ততদিন আপনার পলিট ব্যুরোতে বাংলার নেতাদের দবদবা ছিল, তাদের প্রভাব প্রতিপত্তি অনেক বেশি ছিল। জ্যোতি বসু আপনার পলিট ব্যুরোর সাধারণ সম্পাদককে নিজের পকেটে নিয়ে ঘুরতেন বলে বলা হতো।
আবার জ্যোতি বসুর পরবর্তী সময়ে বাংলার নেতারা দুর্বল হয়ে যাওয়ার কারণে ধীরে ধীরে কেরালার লবি শক্তিশালী হয়ে ওঠে এবং এখনও পর্যন্ত কেরালার লবি শক্তিশালী আছে। এখন যেহেতু বাংলাতে আর সরকার নেই, ত্রিপুরাতে আর সরকার নেই, ত্রিপুরার সিপিএম বা বাংলার সিপিএম এখন আর পলিট ব্যুরোতে সেই আগের মতো গুরুত্ব পায় না। তো এই অবস্থাতে কেরালার সিপিএম তার নিজের লাইনে চলে আসছে, সে ক্যাপিটালিস্ট পলিটিক্সটাই করছে, ইনভেস্টমেন্ট আনার জন্য বিভিন্ন কর্পোরেট সেক্টরকে কাছে টানছে। এবং ত্রিপুরার সিপিএম যেভাবে মানুষের কাছে গিয়ে এখনো কর্পোরেট দুনিয়ার বিরুদ্ধে কথা বলে, কেরালার সিপিএম কিন্তু তার বিপরীত লাইনে নিজেদের রাজ্যের ডেভেলপমেন্টের কথা ভেবে ওই লাইনেই চলছে যে লাইনে সারা ভারতবর্ষে বিজেপি চলছে। ফলে ওই জায়গায় গিয়ে সিপিএম আর বিজেপির মধ্যে আপনারা কিন্তু তেমন কোনো পার্থক্য পাবেন না। পার্থক্য পাবেন শুধু ভাষণে, পার্থক্য পাবেন শুধু বিতর্ক সভায়, পার্থক্য পাবেন শুধু বক্তৃতায়। বাস্তব ক্ষেত্রে যদি পার্থক্য খুঁজতে হয় তাহলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। নিজের মাথার চুল নিজেদের টেনে টেনে ছিঁড়তে হবে, ভাষণের সঙ্গে মাটিতে গ্রাউন্ড রিয়েলিটির কোনো মিল পাবেন না। এই কারণে ত্রিপুরাতে যে লড়াইটা চলছে সিপিএমের আর বিজেপির, সেই লড়াইটা শেষ পর্যন্ত কি বন্ধুত্বে পরিণত হবে কি না সেটাও কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। কেরালার কংগ্রেস তো সিপিএমকে খোঁচা দিচ্ছে, বিজেপিকে যতটা খোঁচা দিচ্ছে তার চেয়ে বেশি খোঁচা দিচ্ছে সিপিএমকে। কারণ বিজেপি তো ওপেনলি বলে সবাইকে তাদের দরকার, যাকে যখন যেখানে যেভাবে দরকার বিজেপি সেভাবেই তাকে কাজে লাগায়, কাজে লাগানোর পরে প্রয়োজনে ছুঁড়ে ফেলে দেয়। এটা বিজেপি একরকম ওপেনলি করে। আবার সিপিএম তো এক্ষেত্রে অনেক বেশি কট্টর, সিপিএম তো তার নীতি আদর্শ ছাড়া কোনো কিছু চলে না, এরকম একটা ভাবমূর্তি তার তৈরি করে রেখেছে। সেই সিপিএম যখন বিজেপির সঙ্গে মাখামাখি ভাব, গলাগলি ভাব করে কেরালায় কাজ করছে, তখন কংগ্রেস কেন সুযোগটা ছাড়বে? ফলে কেরালার কংগ্রেস নেতারা কিন্তু খোঁচা দিচ্ছে একদম, মানে কি বলে না, গোলাপ ফুলের কাঁটা হাতে নিয়ে একটু একটু করে খোঁচা দিচ্ছে সিপিএমকে। সেই খোঁচা সিপিএমকে জর্জরিত করছে এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে সেই খোঁচাগুলোকে সিপিএম কি ম্যানেজ করতে পারে মলম টলম লাগিয়ে, না কংগ্রেসই এই সমস্ত পরিস্থিতিটার সুযোগ নিয়ে মানুষকে বুঝিয়ে সেখানে ক্ষমতায় ফিরে আসতে পারে, সেগুলো দেখার জন্য আমাদেরকে আর মোটামুটি খুব বেশি দিন না, 10-11 মাস অপেক্ষা করতে হবে। কারণ আগামী বছর এরকম সময়ের মধ্যে কেরালাতেও বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ারই কথা মোটামুটি, যদিও ডেট এখনও ডিক্লেয়ার করা হয়নি। কেরালা বিধানসভা নির্বাচন ওই সময়ে, আসামের বিধানসভা নির্বাচন ওই সময়ে, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তো এখন দেখা যাক সেখানে সিপিএম আর বিজেপি কতটুকু একে অপরের বিরুদ্ধে লড়ে, না উভয়ে মিলে, মানে গোপন বোঝাপড়ার মাধ্যমে উভয়ে মিলে কংগ্রেসের বিরুদ্ধে লড়াইটা লড়ে। সব কিছু দেখার জন্য আমাদেরকে আরও বছরখানেক সময় অপেক্ষা করতে হবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে নিজেদের মতামত অবশ্যই দেবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা ত্রিপুরার মানুষের জন্য, ত্রিপুরার মানুষের কথা বলে এবং ত্রিপুরার মানুষের জীবন, রাজনীতি সমস্ত কিছুর সঙ্গে যুক্ত বিষয়গুলোই তুলে ধরে। কেরালার এই ঘটনাটা এই কারণে তুলে ধরা হলো কারণ এর সঙ্গে ত্রিপুরার রাজনীতির খুব গভীর সম্পর্ক রয়েছে। ভালো লাগলে লাইক করবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।